ষষ্ঠ শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্টের ধারাবাহিকতার দ্বিতীয় পর্বে তোমাদের স্বাগতম। তো এর আগে আমি প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছি, তো যারা প্রথম পর্ব দেখো নাই প্রথম পর্ব দেখে আসতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বে লিঙ্ক দিয়ে দেব। তো আমি আজকে 2 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো 2 নং প্রশ্নটি তোমরা একটু দেখতে পারো, তোমাদের হাতে নিশ্চয়ই অ্যাসাইনমেন্ট আছে বা তোমরা এখান থেকে প্রশ্নটি দেখতে পারো। তো আমি ধরে নিলাম তোমরা প্রশ্নটি তুলে নিয়েছো বা তোমাদের কাছে অ্যাসাইনমেন্ট আছে। তো প্রথম প্রশ্নটা কি, সরল করো। তো সরল করার নিয়ম হচ্ছে কি, যেহেতু এখানে এর দেওয়া আছে, যোগ বিয়োগে দেওয়া আছে, প্রথমত এর এর কাজ হবে, এর এর কাজটা আগে হবে। এটা চাইলে আমরা গুণ করতে পারি অথবা এই অবস্থায় ভাগ করতে পারি। 7, এই যে পরের লাইন, যেহেতু প্রথম লাইনে কাজ হবে না, আমরা পরের লাইন করি। এখানে এটা মিশ্র ভগ্নাংশ ভেঙে অপ্রকৃত ভগ্নাংশ আনতে হবে। 7 দুগুণা 14, 14 একে 15, নিচে 2 বিয়োগ, আমরা এটা আবার লিখতে পারি অথবা গুণ করে দিতে পারি। 7 আটা 56, 4 সাতা 28, 28 দ্বারা 56কে ভাগ দিলে নিচে হবে 2, এর নিচে 2 হবে, উপরে 1 হবে। 28 দ্বারা 56কে ভাগ দিলে নিচে 2। এখন আমরা জানি ভগ্নাংশের নিয়মের ক্ষেত্রে প্রথমে হরের লসাগু করতে হয়। তো এখানে হরের লসাগু হচ্ছে 2, 2কে 2 দ্বারা ভাগ, তাহলে হবে 15 বিয়োগ, এখানে হবে 1, উপরে হচ্ছে 14, নিচে 2, 7 দুগুণে 14। এটা উত্তর। অত্যন্ত সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর খটা করতেছি আমি। খ এর সমাধান করার আগে উদ্দীপক একটু দেখি। 35 মিটার লম্বা একটি বাঁশের 7 সমস্ত 2 ভাগের 1 মিটার কালো, 5 সমস্ত 25 ভাগের 4 মিটার লাল, 8 সমস্ত 10 ভাগের 3 মিটার হলুদ রং করা হলো। প্রশ্নটা হচ্ছে বাঁশটির কত অংশ রং করা হয়েছে। তো আমরা যদি প্রশ্ন অনুযায়ী কাজ করি তাহলে বাঁশটির সম্পূর্ণ অংশ লিখলাম, এটা না লিখলে হবে, প্রথম অংশে ক্ষয়ের মধ্যে এটা না লিখলে চলবে। তো বাঁশটির যে যে অংশে রং করা হয়েছে সেই অংশগুলোর পরিমাণ লিখতে হবে। তো এখানে কালো রং 7 সমস্ত 2 ভাগের 1, এটাকে সমস্ত বাংলায় 7 গুণে 14, উপরে 1 15, 2 ভাগের 15, 5 25 হচ্ছে 125, 125কে 4 দ্বারা যদি যোগ করি তাহলে হবে 129, এরপর পরেরটা 8 10-এ 80 হবে 83, 10 ভাগের 83। তো নির্দিষ্ট কোনো সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে না, ওই জন্য ভাগ দেওয়ার প্রয়োজন নাই। এখন হচ্ছে মোট রং করা হয়েছে। তো মোট বাসটিতে মোট রং করা হয়েছে, এখানে সবগুলো একসাথে যোগ হয়ে যাবে। তো এখানে সবগুলো একসাথে যোগ হবে। তো আমরা জেনে হরের লসাগু করতে হয়। তো হরের যদি লসাগু করি তাহলে দেখো 2 25 10-এ লসাগু করলে হয় 50। তোমরা একটু করে দেখতে পারো, 50 হবে। তো এখানে 25 50কে 2 দ্বারা যদি ভাগ দিই তাহলে হবে 25, 25-এর সাথে 15-র গুণ হবে 375। আর 25 দ্বারা 50কে ভাগ দিলে 2 হবে, যা 129 সাথে গুণ করলে হবে 258। 10 দ্বারা ভাগ দিলে হবে 5, 83-র সাথে যদি গুণ করি 415। এখন উপরে যদি আমরা যোগ করি, উপরে এগুলো যোগ করলে হবে 1048। 50 দ্বারা যদি ভাগ দিই, প্রথমত এগুলো 2 দ্বারা ভাগ যাবে, 2 দ্বারা যদি ভাগ দিই তাহলে হবে 524, এখানে হবে 25, আর ভাগ যাবে না। যদি আমরা এভাবে ভাগ দিই কত হয় দেখি, প্রথমত 2 দ্বারা গেলে 50, 2 24, আর যাবে না যেহেতু ছোট হয়ে গেছে। ওই জন্য এটাকে মিশ্র ভগ্নাংশে যদি আমরা আনি 2 সমস্ত 25 ভাগের 24 মিটার, এটা উত্তর। অর্থাৎ বাসটিতে মোট রং করা হয়েছে 2 সমস্ত 25 ভাগের 24 মিটার। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা গটা করি। গয়ের প্রশ্নটা হচ্ছে বাসটিতে কী পরিমাণ রং করা হয়নি। তো রং করা হয়নি মানে যে পরিমাণ রং করা হয়েছে তা টোটাল থেকে যদি বাদ দিই তাহলে রং করা কতটুকু হয়নি সেটা বের হয়ে যাবে। তো রং করা হয়েছে কতটুকু, যেটা আমরা খতে পেয়েছি এই অংশটা লিখব, মিশ্র অংশটা লিখব না। মিশ্র অংশটা যদি লিখি তাহলে আমাদেরকে আবার অপ্রকৃত ভগ্নাংশ আনতে হবে। তো এটা লিখলাম। বাসটির সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে 35 মিটার। তো আমরা কি জানি, টোটাল সম্পূর্ণ অংশ থেকে যেই পরিমাণ রং করা হয়েছে সেটা বাদ, তাহলে হবে 35 বিয়োগ, এটা যদি বিয়োগ করি তাহলে কত হয় দেখি, 25 হচ্ছে, যেহেতু 25 লসাগু তাহলে এটার নিচে মনে মনে এক আছে ধরে নিই, এক দ্বারা ভাগ দিলে 25, যা 35 সাথে গুণ করলে হবে 875 বিয়োগ 524, যদি বিয়োগ করি হবে 351 বা 25। তো আমরা যদি এটা ভাগ করে দিই প্রথমত একবার যাবে 25, 10, 1, 1, 4 25 100, পাচ্ছি কত? 1। তাহলে আমরা পাচ্ছি 14 সমস্ত 25 ভাগের 1, 14 সমস্ত 25 ভাগের 1 পাচ্ছি আমরা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, অর্থাৎ এই অংশটা রং করার বাকি ছিল। তো দ্বিতীয় পর্ব আজ এই পর্যন্ত, তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।